Hello my dear student, welcome back to my channel. আজ আমি BA 6 semester honours এবং প্রোগ্রাম কোর্সের ছাত্রছাত্রীদের জন্য বরেন বসুর ছাউনি নাটক থেকে একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয়টি হচ্ছে ছাউনি নাটকের বাবুরাম চরিত্র। স্টুডেন্ট, তোমরা যদি আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো তাহলে তোমরা আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওটিকে তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওগুলিকে তোমাদের ফ্রেন্ডসদের কাছে তোমরা শেয়ার করে দেবে। ঠিক আছে, তো উত্তরটি আমি শুরু করছি। প্রশ্নটি আর একবার বলছি, বরেন বসুর ছাউনি নাটকের বাবুরাম চরিত্র সম্পর্কে আলোচনা করব আজকে। পাঞ্জাবি কৃষক বাবুরাম মিলিটারি ব্যারাকের সাধারণ সৈনিক। গ্রামে স্ত্রী ঘর সম্পত্তি ফেলে রেখে অতিরিক্ত বউপ্রীতিজনিত লোকনিন্দা অপবাদ থেকে মুক্তি পেতে তথা পুরুষসুলভ পৌরুষ দেখাতে সে সৈনিকের চাকরি নিয়ে এসেছে সুদূর আসাম মণিপুরে ব্রিটিশ নিয়ন্ত্রিত সেনা ব্যারাকে। শুধুমাত্র রোজগার নয়, যুদ্ধে বীরত্ব প্রদর্শনই তার মূল উদ্দেশ্য। এই ঘটনা প্রমাণ করে বাবুরামের সাহসিকতা। সহজ সরল সাদাসিধে নিরক্ষর বাবুরাম স্বাভাবিক জীবন দৃষ্টিতে সহৃদয় অজয়কে চিনতে পেরেছিল। সে জানে অন্যায় করলেও বাবুজি তাকে মাফ করে দেবে। সে দেহাতি দেহাতি সুরে গান ধরে রোজ সাড্ডে নালে দিল ভরিয়া। এই সহজ সুরে বাবুরামের মুক্ত প্রাণবন্ত স্বভাব ধরা পড়ে। 1.5 বছর যাবৎ বাড়িতে যাওয়ার ছুটি না পাওয়ার জন্য হঠাৎ গ্রাম থেকে আসা টেলিগ্রামে তার অতি সাধারণ হাসি খুশিময় খেয়ালি জীবন তছনছ হয়ে যায়। স্ত্রী ভিটেমাটি হারানোর সংবাদে সে এখন দিশেহারা। মাথাটা দেওয়ালে ঘষছে আর আপন মনে কি যেন বিড়বিড় করে বকছে। তার শব্দটা শোনাচ্ছে অস্ফুট গোঙ্গানির মতো। তার সঙ্গে প্রতারণাকারী গ্রামীণ প্রতিবেশী জায়গিরদারের জোয়ান ছেলে করম সিংহের ওপর প্রতিশোধ নিতে প্রায় উন্মাদ হয়ে পড়ে বাবুরাম। কোটেশন, সালেকো জান খালেগা সালেকো জান সে মার দেগা। এই আচরণ বাবুরামের বলিষ্ঠ চারিত্রিকতা ও প্রতিবাদী সত্তার পরিচায়ক। গেয় বাবুরাম এখনও প্রকৃত ভালোবাসার আবেগে পরপুরুষের সঙ্গে ঘর ছাড়া স্ত্রীকে পুনরায় ফিরিয়ে আনতে চেয়েছে। এই আচরণে বাবুরামের চরিত্রের সরলতা, উদারতার মতো মহৎ গুণাবলীর প্রকাশে সে হয়ে ওঠে মানবিক ঐশ্বর্যে অলঙ্কৃত। মেজর সাহেবের কাছে ছুটি না পেয়ে বাবুরাম পালানোর চেষ্টা করে শাস্তি পেয়েছে। পরাজয় নিশ্চিত জেনেও শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে বাবুরাম প্রতিবাদ করতে পিছপা হয়নি। সৎ সাহস ও নির্ভীক মানসিকতায় বাবুরাম চরিত্র উজ্জ্বল ও চিত্তাকর্ষক মাত্রা লাভ করেছে। বাবুরাম বিবি, ঘর, জমিন হারিয়ে সর্বশান্ত। তীব্র হাহাকার আর্তনাদে বাবুরামের ট্র্যাজেডি অনুভূত। ট্র্যাজিক চরিত্রের দুটি স্তর প্রতিফলিত। একদিকে থাকে চরিত্রের কৃতকর্ম, ভিন্ন মেরুতে অবস্থান করে তজ্জনিত প্রতিক্রিয়া যন্ত্রণা, অর্থাৎ ডুইং অ্যান্ড সাফারিং। বাবুরাম স্ত্রী সম্পত্তি ছেড়ে বীরত্ব দেখাতে যুদ্ধে এসেছিল। এই কারণে তার জীবনে বিপর্যয় নেমে এসেছে, ভাঙ্গন ধরেছে পারিবারিক জীবনে। সহজ সরল জীবন ছত্রখান হয়ে বাবুরাম আজ নিঃসঙ্গ সর্বহারা। বুকের গভীরে গুমড়ে মরছে অনিঃশেষ যন্ত্রণা। কোটেশন, বাবুরামের কান্না, হামারা বিবি, হামারা ঘর, হামারা জমিন সব চৌপট হো জায়গা। প্রথম দৃশ্য জুড়ে বারবার এই একটি বাক্যের উচ্চারণ আবর্তন বিচ্ছুরিত করেছে রসিকের অন্তরে বাবুরামের তীব্র মানসিক হতাশা ও অসহায়তার রূপছবি। বাবুরামের ডুইং ও সাফারিং এই নাটকের প্রধান চরিত্র অজয়কে আত্মজিজ্ঞাসা সংশয়ে অস্থির করে তুলেছে, যা নাটকে ক্রম অগ্রগতির সঙ্গে সৃষ্টি হয়েছে বিচিত্র নাটকীয় ঘাত প্রতিঘাত। বাবুরাম যেন অজয়ের দ্বৈত সত্তা। বাবুরামের ছন্নছাড়া জীবনের দর্পণে নিজেকে দেখেছে অজয় এবং নাট্যক্রিয়া সম্পাদনে অজয় তৎপর হয়েছে বাবুরামের দুর্ভাগ্যজনক পরিণতিতে। সুতরাং নাট্যবৃত্তে কৃতকর্ম ও যন্ত্রণাভোগের সোপান বেয়ে যথার্থ ট্র্যাজিক চরিত্ররূপে সার্থক হয়ে উঠেছে বাবুরামের উপস্থাপনা। স্টুডেন্ট, নোটটি এখানেই শেষ হলো।
তোমরা যারা আমার ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে, তারা যদি নতুন ভিউয়ার হয়ে থাকো তো আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নেবে। এরপরে আমি তোমাদের আরও অন্য টপিক নিয়ে উপস্থিত হব। আর ছাউনি নাটক থেকে আগেও আরেকটি নোট দেওয়া আছে, সেটি যদি তোমরা দেখে না থাকো তো আমি ডেসক্রিপশন বক্সে সেটির লিঙ্ক দিয়ে দেব এবং শর্ট কোশ্চেন এবং অ্যান্সারও দেওয়া আছে, সেই লিঙ্কগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। ঠিক আছে, আজ এখানেই রাখছি। ধন্যবাদ, সবাই ভালো থেকো।